Hello dear job aspirants, Tapoban Study Centre থেকে আমি রিমা ম্যাম বলছি। আমি আজকে তোমাদের সামনে যে ভিডিওটা করতে চলেছি, এই ভিডিওটা হচ্ছে যে RRB NTPC non technical popular category graduate লেভেলের যে ফর্ম ফিল আপটা শুরু হয়ে গেছে, সেই ফর্ম ফিল আপটা 21শে অক্টোবর থেকে শুরু হয়েছে এবং ফর্ম ফিল আপটা চলবে 28 নভেম্বর অবধি। তো এই ফর্ম ফিল আপটা তোমরা কীভাবে করবে আমি তার একটা গাইডলাইন তোমাদের এই ভিডিওতে তুলে ধরছি। তো আগে প্রথমেই বলে রাখি, যারা নতুন আছো একদম, তাদেরকে কিন্তু লগ ইন করতে হবে। তোমরা rrbapply.gov.in এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা লগ ইন করবে। লগ ইন করলে তোমাদের সামনে এরকম একটা পেজ খুলবে। এই পেজটা যখন খুলবে, তোমরা যদি নিউ ক্যান্ডিডেট হও তাহলে এই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে গিয়ে ক্লিক করবে। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করলে দেখবে তোমাদের ফার্স্টে এরকম একটা নোটিফিকেশান আসবে, বলে দেবে যে যদি তোমরা 2024 বা 2025 সালে রেজিস্টার করে থাকো তাহলে কিন্তু তোমাদের আর নতুন করে রেজিস্টার করতে হবে না, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট তৈরি করতে হবে না। যদি 24 বা 25 বা এর আগে কোনো রেলের ফর্ম ফিল আপ না করে থাকো তাহলে তোমরা এই ক্যান্ডিডেট লগ ইনে গিয়ে তোমাদেরকে কিন্তু নতুন করে লগ ইন আগে রেজিস্টার করতে হবে। আদারওয়াইজ যারা ওল্ড ক্যান্ডিডেট তাদের কিন্তু করতে হবে না। তো আমি একদম নতুনদের জন্যই বলে রাখি, এটা ওকে করলাম, নতুনদের জন্যই বলে রাখি। দেখো দেখতে পাচ্ছ এখানে প্রথমে তোমাদের ন্যাশনালিটি এখানে সিলেক্ট করতে হবে, এখানে ড্রপ ডাউনে ক্লিক করে এখানে ইন্ডিয়া এরকম সিলেক্ট করবে। তারপরে তোমাদের ফুল নেম এখানে দুবার টাইপ করতে হবে, রিটাইপ ফুল নেম দুবার করতে হবে। তারপরে দেওয়া আছে have you change your notification, এখানে কিন্তু যে যদি ইয়েস করো তাহলে কিন্তু অবশ্যই তোমার গেজেট নোটিফিকেশান তোমাদের থাকতে হবে। আর যদি নো না চেঞ্জ করে থাকো নিজের নাম তাহলে নো করে দেবে। তারপরে তোমাদের এখানে ডেট অফ বার্থ দিতে হবে, রিটাইপ করতে হবে, দুবার দিতে হবে। জেন্ডার সিলেক্ট করতে হবে দুবার। তারপরে ফাদার্স নেম দিতে হবে অ্যাজ পার ম্যাট্রিকুলেশন, মানে 10th certificate বা ম্যাট্রিকুলেশন সার্টিফিকেটে বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে নামটা আছে তোমার বাবার সেই নামটা অনুযায়ী নাম দেবে। আর রিটাইপ করবে বাবার নাম। নেক্সট মাদার্স নেম দেবে এবং মাদার্স নেমও রিটাইপ করবে দুবার, হয়ে গেল। তারপরে তোমাদের কন্ট্যাক্ট ডিটেলসে গিয়ে তোমরা তোমাদের ইমেল অ্যাড্রেস দেবে এবং ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে জেনারেট ইমেল ওটিপিতে ক্লিক করবে। তাহলে তোমরা কিন্তু তোমাদের ইমেল আইডিতে একটা ওটিপি যাবে, যেটা তোমাদের এই 6টা ডিজিটের এখানে ওটিপি বক্সে বসাতে হবে। বসালে তোমাদের ইমেল ভেরিফাই হয়ে যাবে। নেক্সট মোবাইল নাম্বার দিয়ে মোবাইল নাম্বারে জেনারেট ওটিপিতে ক্লিক করলে 6 ডিজিটের SMS আসবে মোবাইল নাম্বারে ওটিপি, সেটা এখানে বসালে তোমাদের হচ্ছে যে মোবাইল নাম্বারটা ভেরিফাইড হয়ে যাবে। এবার এখানে দেখবে তোমাদের verification through DigiLocker, verification through Aadhaar card আছে, আর I do not have Aadhaar card আছে। তো ম্যাক্সিমাম মানে বেস্ট সব থেকে ভেরিফিকেশান থ্রু আধার কার্ড, এটাতেই ক্লিক করে তোমরা আধার কার্ডের থ্রু দিয়ে ভেরিফিকেশানটা করে দেবে। মানে তোমাদের আধার কার্ডের নাম্বারটা এখানে বসাবে, please enter your Aadhaar card number. তারপরে জেনারেট আধার ওটিপিতে ক্লিক করলে তোমাদের আধার কার্ডে যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে 6 ডিজিটের, সেই ওটিপিটা এই বক্সে বসিয়ে ভেরিফাইতে ক্লিক করবে, করলে তোমাদের আধার কার্ডটা ভেরিফাই হয়ে যাবে। তারপরে তোমরা এখানে অ্যাড্রেসের এই চেক বক্সে সিলেক্ট করবে এবং তারপরে তোমাদের হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিতে হবে তোমাদের combination of capital letter, small letter, special character এবং নাম্বার, এগুলোর কম্বিনেশনে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ডটাকে আবার রিটাইপ করতে হবে, কনফার্ম করতে হবে। তারপরে এখানে একটা ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটা দিতে হবে এবং I am not a robot এই চেকবক্সে ক্লিক করে তোমরা preview and create an account করলে যারা নতুন আছো তাদের কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এবার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পরে আবার তোমরা rrbapply.gov.in ওয়েবসাইটে আসবে। rrbapply.gov.in ওয়েবসাইটে আসলে তোমাদের কিন্তু আবার যেটা চলে আসবে সেটা হচ্ছে, যেরকম আমি তোমাদের এবার দেখাচ্ছি যে যেরকমভাবে ফর্ম ফিল আপ এবার তোমাদের করতে হবে, যে তোমাদের কিন্তু প্রথমেই কিন্তু লগ ইন উইথ আধার বলে একটা অপশান আসবে। দেখো আমি এখানে দেখাচ্ছি RRB apply. আচ্ছা, এটা একটু সমস্যা হচ্ছে, এটা এটি ইউটিউবে খুলে যাচ্ছে, এক মিনিট এক মিনিট। আচ্ছা, তো তোমরা rrbapply.gov.in এই ওয়েবসাইটে আবার যখন যাবে তখন দেখবে লগ ইন উইথ আধারে ক্লিক করে তোমরা যদি লগ ইন করো, তাহলে লগ ইন করলে তোমরা তোমাদের দেখবে এখানে মানে দুটো মানে মোবাইল যে OTP from mobile R OTP or email ID, এরকম দুটো অপশান আসবে। তোমরা মোবাইল থেকে ওটিপিটা সিলেক্ট করতে পারো, মোবাইল নাম্বারে তোমাদের ওটিপি যাবে, মানে একবার টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই স্টেপটা একবার ক্লিয়ার করে এখানে ওটিপিটা বসিয়ে লগ ইন করলেই তোমাদের খুলে যাবে হচ্ছে তোমাদের পেজটা, ঠিক আছে? তো যে পেজটা খুলবে, যদি কেউ আধার ভেরিফিকেশান না করে থাকো তাহলে তাকে আবার এই আধার ভেরিফিকেশানটা তার আসবে। সে এখানে জেনারেট আধার ওটিপি দিয়ে সিলেক্ট করলে আর 6টা আধার কার্ডের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে তোমাদের আবার ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে চেকবক্সে ক্লিক করলে ভেরিফাই করলে তোমাদের আধারের ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে। আচ্ছা, নেক্সট আধারের ওটিপি ভেরিফাই যাদের হয়ে গেছে তাদের আর এইরকম চেকবক্স কিন্তু আসবে না। নেক্সট যেটা আসবে, তোমরা নেক্সট ক্লিক করবে এখানে এই অনলাইন অ্যাপ্লিকেশান এই উইন্ডোটা মানে এই বারটাতে ক্লিক করবে। এই বারটাতে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করলেই তোমাদের non technical popular category 06/2025 এই উইন্ডোটা খুলবে। এই উইন্ডোটা এখান থেকে তোমরা ড্রপ ডাউন দেখতে পাবে। এই ড্রপ ডাউন থেকে তোমরা সিলেক্ট করলে এখানে তোমাদের বিভিন্ন আরআরবি বোর্ডের নাম দেখাবে, সেই আরআরবি বোর্ডটা তোমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে I am not currently debarred by RRB or RRC, এটাতে টিক মারতে হবে এই চেকবক্সে, এবং I hereby confirm that I have carefully read এই চেকবক্সে ক্লিক করে তোমরা নেক্সট বাটনে যাবে। এখানে যে নেক্সট বাটনটা আছে এই নেক্সট বাটনে ক্লিক করবে।
তো দেখো এরকমভাবে সিলেক্ট হয়ে যাবে। এখানে সিলেক্ট করার পর এখানে চেক বক্সগুলো নীল হয়ে যাবে। দেন নেক্সট, তারপরে তোমাদের কিন্তু বোর্ডটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। ধরো সাপোজ এখানে তোমরা কেউ কলকাতা সিলেক্ট করলে বা যে কোনো কিছু বোর্ড সিলেক্ট করলে, এবার তোমরা নেক্সট বাটনে যখনই ক্লিক করবে তখন তোমাদের এরকম কিন্তু একটা পেজ খুলে যাবে, ঠিক আছে। এই যে পেজটা খুলবে এটা হচ্ছে যে যারা একদম নিউ আছো, নিউ নতুনদের জন্য এগুলো পুরো ব্ল্যাঙ্ক থাকবে, ঠিক আছে। তোমাদেরকে নিজেদেরকে টাইপ করে করে এখানে বসাতে হবে। এখানে ড্রপডাউনে ক্লিক করবে। আর যারা যারা দেখবে যে আগে 2024-25-এ ফর্ম ফিল আপ করেছো তারা জানোই যে তোমাদের প্রিভিয়াস ডেটা থেকে এখানে একটা উইন্ডো আসবে যে প্রিভিয়াস ডেটা থেকে তোমাদের রেকর্ড ফেচ করা হচ্ছে, ফেচ করে তোমাদেরকে এই রেকর্ডগুলো এখানে কিন্তু বসিয়ে দেওয়া হবে। তো এখানে যেমন কান্ট্রি অফ your nationality, এখানে তোমাদের ইন্ডিয়া সিলেক্ট করতে হবে, ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, তারপরে তোমাদের এজটা ওরা কালে সিলেক্ট মানে কাউন্ট করে ওরা নিজেরাই বসিয়ে দেবে এখানে। তারপরে তোমাদের ফুল নেম দিতে হবে অ্যাজ পার ম্যাট্রিকুলেশন, তারপরে বাবার নাম দিতে হবে এখানে as per matriculation or 10th certificate, mother's name বসাতে হবে, তারপরে আসবে জেন্ডার সিলেক্ট করতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপর মোবাইল নাম্বার দিতে হবে। নেক্সট তোমাদের মেরিটাল স্ট্যাটাসটা এখান থেকে সিলেক্ট করতে হবে, ম্যারিড আনম্যারিড এগুলো, রিলিজিয়ানটা দিতে হবে, হিন্দু মুসলিম এগুলো তোমাদের দিতে হবে। মাদার টাং হিসেবে ইংলিশ, বেঙ্গলি, হিন্দি, উর্দু যার যেরকম আছে সেই মাদার টাং সিলেক্ট করতে হবে। তারপরে চয়েস অফ এক্সামিনেশন ল্যাঙ্গুয়েজ, এখানে যারা বেঙ্গলিতে পরীক্ষা দেবে বেঙ্গলি, যারা ইংলিশে পরীক্ষা দেবে তারা ইংলিশ, এরকমভাবে choice of language of examination select করবে। যে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবে সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমাদের এক্সাম মার্কস আসবে, মানে পেপার আসবে। তারপরে নেক্সট পার্মানেন্ট ভিজিবল মার্ক, এটা তোমাদের বসাতে হবে, টাইপ করে বসাতে হবে এখানে। আর এই টাইপিংটা তোমরা হচ্ছে যে দুটো করতে হবে তোমাদের, identification mark 1, identification mark 2, দুটো কিন্তু তোমাদের আইডেন্টিফিকেশান মার্ক টাইপ করতে হবে। টাইপ করে বসানোর পর তোমরা দেখবে এখানে তোমাদের কমিউনিটি ডিটেলস দিচ্ছে। কমিউনিটি ডিটেলস তোমরা নিজেদের ইউআর, এসসি, এসটি হলে সেটা ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নেবে। তারপরে পোস্টাল অ্যাড্রেস তোমাদের দিতে হবে। পোস্টাল অ্যাড্রেস এখানে তোমরা স্টেট দিতে হবে, ডিস্ট্রিক্ট দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, তারপরে সিটি দিতে হবে, পিনকোড দিতে হবে। তারপরে এখানে চেক বক্সে টিক মারলে এই পোস্টাল অ্যাড্রেসটাই পুরোটা হুবহু কপি হয়ে এই পার্মানেন্ট অ্যাড্রেসে বসে যাবে। যদি তোমাদের postal address permanent address same হয় তাহলে এখানে টিক মেরে দেবে, আর যদি না হয় তাহলে তোমরা এখানেও আবার টাইপ করে পার্মানেন্ট অ্যাড্রেস এখানেও টাইপ করে করে তোমরা এখানে বসাবে। তারপরে সেভ বাটনে ক্লিক করবে, তখন দেখবে তোমাদের এই যে পার্সোনাল ডিটেলস, এই যে পার্সোনাল ডিটেলসের কলামটা, এটা কিন্তু বলবে যে personal details saved successfully. Save করার পরে এখানে নেক্সট করবে। নেক্সট করার পরেই তোমাদের আদার্স ডিটেল পেজে চলে যাবে। পার্সোনাল ডিটেলস হয়ে গেলে আদার্স ডিটেলস পেজে যাবে। আদার্স ডিটেলস পেজে তোমরা দেখবে এক্স সার্ভিসম্যান, এখানে are you ex serviceman, এখানে ড্রপ ডাউন থেকে নো এরকম সিলেক্ট করবে, বা যারা যদি কেউ ইয়েস হয় তাহলে তাকে সেটা দিতে হবে। Benchmark disability no, writing ability, is your writing ability affected, এখানেও ড্রপ ডাউন থেকে যাদের রাইটিং এবিলিটি মানে কোনো স্ক্রাইব লাগবে না তারা নোই করবে, যাদের রাইটিং এবিলিটি নেই তারা ইয়েস করবে।
ঠিক আছে? এফেক্টেড হলে তো নো করলে এরকম। তারপরে ইবিসি ডিটেলস তোমরা দেবে, are you eligible fee concession under EBC, এখানে তোমরা এখানে নো করবে, বা details of serving railway no করবে, মানে এমপ্লয়ি অফ রেলওয়ে যদি হও ইয়েস, না হলে নো, এরকম। কারেন্ট এমপ্লয়মেন্ট নাম্বার যদি হও তাহলে সেগুলো বসাতে হবে, বা not applicable যদি না হয়। তারপরে তোমাদের আদার্স ডিটেলস পেজে ব্যাঙ্ক ডিটেলস থাকবে ফর রিফান্ড অফ ফিজ। এখানে তোমাদের ব্যাঙ্ক হোল্ডারের নাম, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দুবার দিতে হচ্ছে, ঠিক আছে? দুবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তারপরে তোমাদের দিতে হবে আইএফএসসি কোড বসাতে হবে ব্যাংকের, এবং ব্যাংকের নাম বসাতে হবে এবং ব্যাংকের অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে? ব্যাংকের অ্যাড্রেস দিয়ে তোমরা এখানে সেভ বাটনে ক্লিক করলে দেখবে তোমাদের others data save successfully option দেখাবে গ্রিন মার্কের। ওটা হয়ে গেলে তোমরা নেক্সট বাটনে ক্লিক করবে। নেক্সট বাটনে ক্লিক করলেই এবার তোমাদের আদার্স ডিটেলসের পেজ দেখো এখানে পার্পল হয়ে গেল। এরপর তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশানের ডিটেলস আসবে। এডুকেশনাল কোয়ালিফিকেশানে যাদের ধরো আগের বারে মানে তারা করা আছে তাদের দেখবে ম্যাট্রিকুলেশনটা অ্যাড করা থাকবে, না করা থাকলে এখানে অ্যাড বাটনে ক্লিক করবে। ক্লিক করলেই তোমাদের এরকম ড্রপ ডাউন চলে আসবে, এখানে তোমাদের কোয়ালিফিকেশানটা অ্যাড করা যাবে। যেমন এখানে ম্যাট্রিকুলেশনটা অ্যাড করা ছিল, অ্যাড করার পরে যদি আমি আবার অ্যাড বাটনে ক্লিক করি তাহলে আমার এরকম আবার একটা দেখাচ্ছে আর একটা উইন্ডো যেখানে কোয়ালিফিকেশান দিতে হচ্ছে। এবার ব্যাচেলার ডিগ্রি দেবো, ডিসিপ্লিন যেরকম যে যেটা আছো বিএ, বিএসসি, বিকম সেগুলো তোমাদেরকে দিতে এখানে সিলেক্ট করতে হবে, ব্যাচেলার ডিগ্রি বা বিটেক। স্টেট দিতে হবে কোন স্টেট থেকে তোমরা ব্যাচেলার ডিগ্রি পাস করেছো, কোন ডিস্ট্রিক্ট থেকে পাস করেছো তোমরা ডিগ্রিটা, মানে কলেজ কোন ডিস্ট্রিক্টে অবস্থিত, name of the college or university name এখানে টাইপ করে বসাতে হবে। ডেট অফ পাসিং তোমরা এই ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে ডেট অফ পাসিং এখানে তোমাদের বসাতে হবে, মানে bachelor degree date of passing. তারপরে do you have typing proficiency in English or Hindi on computer, because এখানে তোমাদের দিতে হচ্ছে, কারণ এনটিপিসি পপুলার ক্যাটাগরিতে কিন্তু তোমাদের কিন্তু টাইপিস্টের কিছু পোস্ট আছে, সেই জন্য তোমাদের এটা দিতে হবে। এটা তোমরা ইয়েস করতে পারো, বা যারা টাইপিস্ট পোস্টে দেবে না তারা নো করবে, ঠিক আছে? বেটার হয় যদি তারা ইয়েস করে দেওয়াই ভালো, টাইপিং তো মানে কোনো সার্টিফিকেট এখানে লাগছে না। তো এটা এইগুলো ক্লিক মানে দেওয়ার পরে তোমরা কিন্তু আর একবার অ্যাড ক্লিক করবে, ঠিক আছে? আর একবার অ্যাড বাটনে ক্লিক করলে তবে দেখবে তোমাদের এরকমভাবে এই যে দেখো your education details added successfully বলে তোমাদের কিন্তু যে ম্যাট্রিকুলেশনের পরে এরকম ব্যাচেলার ডিগ্রিটাও 1 নম্বর 2 নম্বরে দুটো নিয়ে নিল, ঠিক আছে? এরপরে যদি আরও কেউ কিছু দিতে চাও তাহলে অ্যাড করবে, আর যদি না দিতে চাও তাহলে তোমরা নেক্সট বাটনে ক্লিক করবে। এবার নেক্সট বাটনে ক্লিক করলে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান হয়ে গেল। দেখবে তোমরা এই পেজটা খুলে যাবে যেখানে তোমাদের এরকম থাকবে আপলোড ডকুমেন্টস বলে, এরকম থাকবে যে তোমাদের কাস্ট সার্টিফিকেট যদি কারো থাকে সে তো আপলোড আগেই করেছো, যদি মানে করে থাকতে হবে তাকে এখানে আপলোডেড দেখাবে, আর যদি না থাকে তাহলে এখানে এটা কিছু দেখাবে না। তোমাদের এরপরের পেজটা হচ্ছে প্রোফাইল ডকুমেন্টসের, অর্থাৎ ছবি এবং সিগনেচার আপলোডের পেজ আসবে, এরকম পেজ খুলবে, ঠিক আছে? এরকম পেজ খুলবে, প্রথমে এটা দেখাবে, তারপরে নিচে এটা দেখাবে। নিচে এখানে দেখো এখানে দেওয়া আছে sample of few rejectable photos বলে, তো এইখানে আগে ক্লিক করে দেখে নেবে। ক্লিক করলেই দেখবে এরকম তোমাদের ফটোসগুলো চলে আসবে যে কোনটা কোন কোন ফটো চলবে না। কারেক্ট ফটো পিকচারটা দেখে নাও যে এরকম ফটো চলবে, ঠিক আছে? তো এইরকম ফটো কিন্তু লাগবে।
তো এখানে ক্লিক করলে এটা চলে যাবে। তারপরে এটাকে ক্লোজ করে দেবে। এটাকে ক্লোজ করে দিলে তারপরে তোমরা দেখবে যে এখানে কিছু তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে। Dress in non white clothing, preferably dark in colours, dark কালারের ড্রেস পরে থাকতে হবে, আর মেনটেন হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এই কন্ট্রাস্ট উইথ the background, ঠিক আছে? এবার তোমাদের কিন্তু এখানে লাইভ ফটো ক্যাপচার করতে হবে। তো এখানে দুটো অপশান আছে, দেখো, capture live image, capture live image from mobile, দুটো অপশান পাচ্ছ। তো প্রথমে তোমাদের দেখো একবার দেখিয়ে দিই যে you are allowed to capture 3 times within 5 minutes। 5 মিনিটে তিনবার তোমরা অনলি থ্রিবার অ্যাটেম্প করার সুযোগ পাবে। লাইট কালার ব্যাকগ্রাউন্ডেই বলেছে দাঁড়াতে, এখানে হোয়াইটের কথা কিছু বলেনি। আচ্ছা, আর তোমাদের position in your face at the সেন্টারের পর তোমরা blink naturally 2-3 times blink করবে। তারপরে তোমরা যে লাইভ ফটো মানে যেখান থেকে তুলছো, হয় মোবাইল থেকে বা ওয়েব ক্যাম থেকে, তোমরা সেখানে ট্যাপ করলেই কিন্তু তোমাদের ফটো উঠে যাবে। তার আগে কিন্তু ফটো তোলার আগে 2-3 টাইমস ব্লিঙ্ক করতে হবে চোখটা। এবার তারপর please proceed only when you are ready, হয়ে গেলে ইয়েস করে দেবে। আর যদি না হয়, 5 মিনিটসের মধ্যে 3 টাইমস অ্যাটেম্পটে যদি না হয়, তাহলে আবার তোমাদের 5 মিনিট ওয়েট করে আবার তোমাকে নেক্সট অ্যাটেম্প নিতে হবে। তো এরকমভাবে নেক্সট অ্যাটেম্প নেওয়ার পরে তোমাদের হচ্ছে যে ক্যাপচার লাইভ ইমেজে যদি ক্লিক করো, তাহলে তোমরা হচ্ছে মোবাইল থেকেও এটা অপশানটা পেতে পারো, আর ওয়েব ক্যাম থেকেও এটা পেতে পারো, ওয়েব ক্যাম থেকেও পেতে পারো। আর যদি এটা দেখা যাচ্ছে এখানে তুমি ক্লিক করলে এখানে তোমাকে একটা বারকোড স্ক্যানার দেবে, সেই বারকোডটা মানে স্ক্যান করে কিউআর স্ক্যানারের মতন দেবে, তারপর সেটা স্ক্যান করে তোমাকে ছবি তুলতে হবে। বেটার হয় এই ওপরের অপশানটাতেই তোমরা ক্লিক করো, মোবাইল থেকে করো বা ওয়েব ক্যাম থেকে করো, ওপরের অপশানটা ক্লিক করলেই কিন্তু তোমাদের বেটার হবে। নেক্সট, ছবি তোলা হয়ে যাওয়ার পর সিগনেচার আপলোড করতে হবে। সিগনেচারের এখানে ব্রাউজ করতে হবে, সিগনেচারটা ব্রাউজ করে তোমাদেরকে এখানে ফাইল চুজ করতে হবে। সিগনেচারের ডাইমেনশন দিয়ে দিয়েছে 160 উইথ আর হাইট দিয়েছে 60 পিক্সেল, এগুলো পিক্সেলের ডাইমেনশন দিয়েছে, অথবা সেন্টিমিটারে যেটা বলেছে 50 mm মিলিমিটারে ইন্টু 20 mm, জেপিজি ফরম্যাটে হতে হবে। আর এটা হচ্ছে যে 30 থেকে 54 কেবির মধ্যে হতে হবে। তো এটা করার জন্য আমি তোমাদেরকে বলবো, অনলাইনে একটা অ্যাপ আছে, অনলাইনে তোমরা যে ইউজ করতে পারো, Pic Resizer in KB PI7 online। এটার লিঙ্কটা তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এরকম তোমরা যদি গুগলে লিখে টাইপ করো, তাহলে তোমাদের এই যে image pi7.org বলে যে ওয়েবসাইটটা খুলবে, এই ইমেজ PI7 image resizer, এইখানে তোমরা যদি ক্লিক করো, ক্লিক করলে দেখবে তোমাদের এরকম একটা খুলে যাবে, ঠিক আছে? মানে সরি, এরকম একটা খুলে যাবে, রিসাইজ এরকমভাবে একটা খুলে যাবে তোমাদের একটা উইন্ডো। এখানে তোমরা সিলেক্ট ইমেজে গিয়ে তোমরা নিজেদের ফটোটা সিলেক্ট করবে, মানে যেটা ইমেজ সিগনেচারটা সিলেক্ট করবে, পিক্সেলে রাখবে, মেনটেন অ্যাসপেক্ট রেশিওটা এটা তুলে দেবে, এটাকে ক্লিক করলে এটা উঠে যাবে। তারপরে এই উইথের মধ্যে তোমরা 140 আর হাইটের মধ্যে এখানে 60 দিয়ে দেবে, জেপিজিতে রাখবে। তারপরে এই রিসাইজ বাটনে এখানে ক্লিক করবে। রিসাইজ বাটনে ক্লিক করলেই তোমাদের ফটোটা মানে এরকম এরকম বসালে তোমাদের ফটোটা নিজের মতন রিসাইজ হয়ে যাবে, ঠিক আছে? এরকম 140 60 এরকম বসালে তোমাদের ফটোটা এই যে উইথ আর হাইট তোমাদের নিজের মতন চলে আসবে।
ঠিক আছে? তো চলে আসার পর তোমাদের এরকম ফটো হয়ে যাবে। ফটোর সাইজটা যদি কমে যায় তাহলে তোমরা কিন্তু নিচেই দেখবে, ওইখানেই কিন্তু দেখবে যে এখানে increase image size in KB বলে একটা অপশান থাকবে, সেটা তোমরা সার্ভার থেকে ডিলিটও করে দিতে পারো তোমাদের রিসাইজ করা হয়ে গেলে নিজেদের ইমেজ সিগনেচারটা। ইনক্রিজ সাইজ ইন কেবিতে ক্লিক করে তোমরা নিজেদের ইমেজের সাইজটা সিলেক্ট ইমেজ করে আবার এখানে থেকে ডাউনলোড করে নেবে। সাইজ হয়ে গেলে মানে 140x60 এটা যদি হয়ে যায় তোমরা ডাউনলোড করে নেবে এবং সেটাই আবার ইনক্রিজ ইমেজ সাইজে ক্লিক করে সিলেক্ট ইমেজ করে সেই ডাউনলোড করা ইমেজটাকে আবার আপলোড করে তোমরা যে সাইজ চাইছো 50 বা 49 বা 30 যে সাইজ চাইছো সেই সাইজটা এখানে লিখে ইনক্রিজ করলেই তোমাদের আবার কিন্তু সাইজটা ইনক্রিজ হয়ে যাবে সিগনেচারের, এবং সেই সিগনেচারটা গিয়ে তোমরা কিন্তু এখানে পুট করে দেবে। এখানে গিয়ে ফাইল চুজ করে এখানে ব্রাউজে গিয়ে তোমরা পুট করে দেবে। তারপরে তোমরা I have uploaded my own signature বলে এই চেকবক্সটায় ক্লিক করে দেবে এবং চেকবক্সে ক্লিক করে এখানে সেভ বাটনে ক্লিক করে দেবে। আগে থেকে কিন্তু সিগনেচারটা রেডি রাখবে ফটো তোলার সময় আগে থেকেই, এই পেজটা আসার আগে থেকেই। তারপরে তোমরা নেক্সট বাটনে ক্লিক করবে। নেক্সট বাটনে ক্লিক করলে তারপরে তোমাদের হচ্ছে পোস্ট প্রেফারেন্স দেওয়ার একটা পেজ আসবে। পোস্ট প্রেফারেন্স দেওয়ার পেজে যে যেরকম পেজ সিলেক্ট করতে চাও, যেমন এখানে ট্রেন ম্যানেজার এরকম আছে, অ্যাসিস্ট্যান্ট, যেটাতে যেটা প্লাস চিহ্ন আছে সেটাকে যদি সিলেক্ট করো, এগুলোকে সিলেক্ট করলে বা এগুলোর ওপরে ক্লিক করলে মাউস নিয়ে গিয়ে মাউস ক্লিক করলে কিন্তু সেটা কিন্তু এখানে এই পাশের উইন্ডোতে চলে আসবে এবং পরপর পরপর যেটা আনতে চাও সেটাই কিন্তু এখানে পরপর পরপর চলে আসবে। সেই অনুযায়ী তোমার প্রেফারেন্স চয়েস হয়ে যাবে। প্রেফারেন্স চয়েস হয়ে যাওয়ার পর নেক্সট স্টেপ যেটা তোমাদের থাকবে সেটা হবে তোমাদের তারপরে তোমাদের এখানে প্রেফারেন্স চলে আসার পর তোমাদের সেভ করে দেবে। প্রিভিউ মানে I have exercised and check বা পোস্ট প্রেফারেন্স এই চেক বক্সে ক্লিক করবে। তারপরে এখানে ডিক্লারেশনটা দুটোতে সিলেক্ট করা থাকবে, এটাতে তুমি সিলেক্ট করবে এবং এটাতে সিলেক্ট করে তোমার প্লেস দেবে। এখানে দেখবে সিগনেচার অটোমেটিক্যালি তোমার যেটা আপলোড করেছো সেটা কিন্তু এখানে চলে আসবে, শো করবে এখানে, ঠিক আছে? এবার প্রিভিউ অ্যাপ্লিকেশন সেভ করার পরে সেভ করবে, তারপরে প্রিভিউ অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনটা দেখতে পাবে। এবং তারপরে সে অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাওয়ার পরে লাস্ট স্টেপ হচ্ছে তোমাদের হচ্ছে যে পেমেন্ট স্টেপ। পেমেন্ট যার যার পেমেন্ট স্টেপ থাকবে সে অবশ্যই পেমেন্ট করে দিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। পেমেন্টটা কমপ্লিট করা হয়ে গেলেই তোমাদের পুরো প্রসেসটাই কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, আর ইনকমপ্লিট থাকছে না। তো এই পর্যন্তই ছিল। তোমাদের যদি কারোর কোনো কিছু অসুবিধা হয় তোমরা অবশ্যই এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে কমেন্ট করে জানাবে। এবং আমরা পিক্স রিসাইজারের যে লিঙ্কটা বললাম ওটা কিন্তু আমি ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। এবার বলে রাখি যে আমাদের তপোবন স্টাডি সেন্টারে অনেকগুলো ব্যাচ চলছে, অনেকেই জানতে চাইছো। আমাদের WBSSC group C group ডির ব্যাচটা শুরু হয়ে গেছে, যেটা 3 নভেম্বর থেকে ফর্ম ফিল আপ, এটাই ব্যাচটা চলছে। এই ব্যাচটার জন্য আমাদের 999 টাকা কোর্স ফি লাগছে। যারা যারা ইন্টারেস্টেড আছো তারা আমাদের ফোন নাম্বারে ফোন করবে বা আমাদের এই 88200 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তোমরা যারা পিএসসি ক্লার্কশিপের প্রিলিম পাশ করেছো, মেন বাংলা এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজটার জন্য আমরা পড়াচ্ছি, শুরু করছি নতুন ব্যাচ, নভেম্বরের শুরুতেই স্টার্ট হয়ে যাবে। 499 টাকা মাত্র কোর্স ফি। তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
8820022385 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা ফোন করতে পারো। রেলের গ্রুপ ডির যে পরীক্ষাটা 17ই নভেম্বর থেকে হওয়ার কথা আছে, 17 নভেম্বর, সেই পরীক্ষাটার জন্য কিন্তু আমাদের অলরেডি ব্যাচ শুরু হয়ে গেছে। এখনও যদি তোমরা লাস্ট মিনিটের প্রিপারেশান নিতে চাও তাহলে আমাদের সাথে জয়েন করতে পারো। 999 টাকা মাত্র কোর্স ফি। এখানে 6 দিন করে, এখানে 6
সাজেস্টিভ টেস্ট মেটেরিয়ালগুলো থাকছে। এছাড়া আমি জানিয়ে রাখি, একদম বিগিনার্সদের জন্য রেলওয়ে, এসএসসি, পিএসসি, ডাব্লিউবিপি, কেপি এগুলোর জন্য একদম শুরু থেকে যারা বেসিক থেকে পড়তে চাও তাদের জন্য কিন্তু অনলাইন ব্যাচ অলরেডি স্টার্ট হয়েছে, রিসেন্ট যা স্টার্ট হয়েছে 18 অক্টোবর। তো এই ব্যাচটা 5 দিন করে ক্লাস হচ্ছে। ব্যাচটা যদি তোমরা নিতে চাও অবশ্যই তোমরা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবে বা হোয়াটসঅ্যাপ করবে, আমরা ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো। আমাদের রেলওয়ে এনটিপিসি সিবিটি 1-এর জন্য ব্যাচ শুরু হবে আন্ডার গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট দুটোর জন্যই খুব তাড়াতাড়ি, মাত্র 999 টাকাতে। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে অথবা ফোন করে জেনে নিতে পারো ডিটেলসটা। এছাড়া জানিয়ে রাখি, WBPDCL এর যে ফর্মটা বেরিয়েছে তার অফিস এক্সিকিউটিভ এবং টেকনিশিয়ান পোস্টের জন্য আমরা এখানে প্রিপারেশান দিচ্ছি অনলাইনে ক্র্যাশ কোর্স, মাত্র 999 টাকা ব্যাচ শুরু হয়ে গেছে। আগের ক্লাসগুলোও পেয়ে যাবে তোমরা। যদি কেউ ইন্টারেস্টেড থাকো আমাদের অবশ্যই এই ফোন নাম্বারগুলোতে সকাল 8টা 9টা থেকে সকাল 8টা থেকে সন্ধে 6টার মধ্যে তোমরা কন্ট্যাক্ট করলে তোমরা ডিটেলস জানতে পারবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের এখানে অফলাইনের ব্যাচ শুরু হচ্ছে। আমাদের এই মাসের শেষ সপ্তাহ থেকে অফলাইন নতুন ব্যাচ শুরু হচ্ছে। একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পড়ানো হবে, একদম বেসিক থেকে শুরু করা হবে বিগিনার্সদের জন্য। কেউ ইন্টারেস্টেড থাকলে তোমরা অবশ্যই ফোন করে ডিটেলস জেনে নিতে পারো। Thank you.